গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে লক্ষ্মী পুজোর দিন, বুঝেছো? আজ হচ্ছে ঘরে ঘরে লক্ষ্মী পুজো। আজ সবাই লক্ষ্মী পুজো করবে। আর দেখো সকালবেলায় আমিও একদম ছাদে উঠে পড়েছি। আর গাছে দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে, দেখে তো মনটা আমার খুব ভালো হয়ে যাচ্ছে। তো যাই হোক, গাছের সব ফুলগুলো আমি তুলে নেব আর তোমাদেরকেও সাথে সাথে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর, কত ভালো লাগছে দেখতে। শিউলি ফুলও ফুটেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর কত ফুল দেখো নিচের মধ্যে পড়ে আছে, এমনকি গাছ ঝাড়া দিলে পরেও আরও অনেক ফুল পড়বে আর কি নিচে। হ্যাঁ, আর দেখেছো শিউলি ফুলগুলো একদম বড় বড়, দারুণ লাগছে দেখতে। আর যদি একটু বৃষ্টি হয় না, ফুলগুলো দেখবে আরও দারুণ বড় হয়ে যাবে। তো জাস্ট অসাধারণ লাগছে আমার আজকে ছাদের উপরে উঠে এসে। তো যাই হোক, লক্ষ্মী পুজোর দিনে যে এত সুন্দর আমার মনটা ভালো লাগবে যে এই দৃশ্যটা দেখে সকালবেলায়। তো যাই হোক, তো কি বলবো, কিচ্ছু বলার নেই আমার। তো দারুণ লাগছে আমার। তো ভিডিও তোমরা দেখতে থাকো বন্ধুরা, এইভাবে আমার পাশে থাকবে বন্ধুরা। কেউ ভিডিও স্কিপ করে দেখো না বন্ধুরা, প্লিজ। সবাই একটু ভালো করে ফুল ওয়াচ করো ভিডিওটা, দেখবে অনেক কিছু দেখাবো। আমাদের বাজারে যে লক্ষ্মী পুজো হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, সন্ধ্যাবেলায় যে কত সুন্দর আমাদের এখানটা লাইটিং হবে, সেই লাইটিংগুলো তোমাদেরকে দেখাবো। তোমরা ভিডিও দেখতে থাকো, তাহলে তোমরা পুরোটাই দেখতে পারবে যে আজকে তোমাদেরকে আমি কত কিছু দেখাতে চলেছি, বুঝেছো? তো যাই হোক, আমি ঘরে নিজেই একটু পাঁচালি পরে লক্ষ্মী পুজো দিয়ে নেব, ঠিক আছে? কারণ এই লক্ষ্মী পুজোর দিনে না ব্রাহ্মণ পাওয়াটা অনেকটাই মানে কষ্টকর, কারণ ওরা সেইভাবে পুজোও করে না এই দিনটাতে, আর ওদেরকে খুঁজে পাওয়াটাও অনেক মুশকিল। তো যাই হোক, সেই জন্য আমি নিজে নিজেই আজকে পুজোটা করে ফেলবো। আর তারপরে তোমাদেরকে দেখাবো যে আমাদের বাজারে যে লক্ষ্মী পুজোটা হয়েছে সেই ঠাকুরটা তোমাদেরকে আমি দেখাবো, ঠিক আছে বন্ধুরা? তাহলে তোমরা ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে? আর গাছে দেখো এই একটা ফুল গাছ আছে, এই গাছটার নামটা আমি ঠিক জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটুখানি কমেন্ট করে জানিও, ঠিক আছে, যেটা কি ফুল গাছ। আর দেখো গাছে আমার লঙ্কাটা কীরকম হয়েছে সেটা একটু তোমরা দেখো। একদম উপরের দিকে চেয়ে আছে, একদম লাল হয়ে গেছে লঙ্কাটা, দেখেছো তো? এটাই তোমাদেরকে আমি একটু দেখালাম যে কত সুন্দর একটা লঙ্কা হয়েছে। হ্যাঁ, একটা হয়নি, আরও দু চারটে হয়েছে। তো এইটা তো একটু বেশি চোখে লাগছে, যেহেতু কালারটা লাল হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিও দেখতে থাকো। আর এখন সন্ধ্যাবেলার দৃশ্যটা দেখো।
দেখো, এই আজকে লক্ষ্মী পুজোর দিনে আমাদের এই দেখো বাজারের এই দিকটায় কত সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে। খুব ভালো লাগছে না দেখতে বলো? দেখো সব টুনি লাইট দিয়েছে, একদম ওইদিকে শেষ মাথায় দিয়েছে টুনি লাইট, বুঝেছো? হেব্বি সুন্দর লাগছে। দেখো এইদিকেও দেখো, আর ওই দেখো বাজারের মাঝখানে যে প্যান্ডেলটা করেছে দেখতে পাচ্ছ, ওইখানটায় লক্ষ্মী ঠাকুর মানে পুজো হচ্ছে বাজারে, ঠিক আছে? আমি যখন ওইদিকে যাব তোমাদেরকে ঠাকুরটা দেখাবো, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখেছো? দারুণ লাগছে, দারুণ দারুণ। দেখেছো? সেই রাস্তার শেষে দেখো, শেষ মাথাতেও একদম লাইট দেওয়া, আর গাড়িগুলো যাচ্ছে, কত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। আমার তো দারুণ লাগছে, দারুণ। আশা করি তোমাদেরও ভালো লাগছে।
এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না লক্ষ্মী ঠাকুরটা দেখাবো যখন আমি যাব এখানটায়। এই দেখো আমাদের বাজারে, এই দেখো লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটা কত সুন্দর হয়েছে, মুখটা দেখেছো? ঠাকুরের মুখটা একদম লক্ষ্মী প্রতিমা তো লক্ষ্মী প্রতিমার মতোই একদম দারুণ সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা? ভিডিওটা দেখো, ঠিক আছে? একটু শেয়ার করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? সবাই এভাবেই আমার পাশে থেকো, ঠিক আছে? তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
দেখে পার হও।